সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সরাসরি চলে যাব Tmss এর পরীক্ষা পদ্ধতি নিয়ে। চলুন সরাসরি পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করি। প্রথমে আমরা এক নম্বর এবং দুই নম্বর পদ নিয়ে আলোচনা করব। যে বিশাল সার্কুলারটি দিয়েছে আপনারা সবাই দেখেছেন, শাখা ব্যবস্থাপক এবং সহকারী হিসাবরক্ষক, সহকারী শাখা ব্যবস্থাপক বা শাখা হিসাবরক্ষক পদ, এই দুইটি পদে পরীক্ষা হবে লিখিত, ভাইবা এবং চূড়ান্ত ভাইবা, এই তিনটি ধাপে। অর্থাৎ এই দুইটি পদে লিখিত পরীক্ষা হবে এবং ভাইবা পরীক্ষা হবে। এবং আমরা মূলত আলোচনা করব আজকে তিন, চার এবং পাঁচ নম্বর পদের জন্য। তিন, চার এবং পাঁচ নম্বর পদে প্রথমে রয়েছে ফিল্ড সুপারভাইজার, এরপরে সহকারী ফিল্ড সুপারভাইজার এবং বিনিয়োগ কর্মী। এই তিনটি পদে ফিল্ড সুপারভাইজার পদে আপনারা যারা আবেদন করবেন তাদের কি ধরনের পরীক্ষা হবে এবং সহকারী ফিল্ড সুপারভাইজার পদে যারা আবেদন করবেন তাদের কি ধরনের পরীক্ষা হবে। চলুন প্রথমে আমরা আলোচনা করি ফিল্ড সুপারভাইজার পদে। ফিল্ড সুপারভাইজার পদে সরাসরি ভাইবা নেওয়া হবে, যাদেরকে শর্টলিস্ট করে ডাকা হবে তা তাদেরকে সরাসরি ভাইবা নেওয়া হবে এবং সহকারী ফিল্ড সুপারভাইজার পদেও সেম সরাসরি ভাইবা নেওয়া হবে। এখন কথা হলো ভাইবা পরীক্ষা কেমন হবে। এখানে লিখিত পরীক্ষা হয় না, সাধারণত ভাইবা পরীক্ষা হয়। এই ভাইবা পরীক্ষায় চলুন এক একটি ভাইবা পরীক্ষার নমুনা দেখা যাক। প্রথমে আপনাদের একদম সর্বপ্রথম বিশেষ করে আপনার ব্যাকগ্রাউন্ডটা জানতে চায়, অর্থাৎ প্রথমে আপনার বাবা বা আপনার যে পরিবার থেকে এসেছেন সেই পরিবার সম্পর্কে তারা জানতে চায় এবং এরপর আপনাকে কর্মসূচি সংক্রান্ত কিছু তথ্য জানতে চায় যে আপনার সাধারণ জ্ঞান বা সাধারণ নলেজ আছে কিনা, আপনি এখানে যা যে পরীক্ষা দিতে এসেছেন এখানে আপনি কাজ করতে পারবেন কিনা। যেমন এখানে দেখেন, একজন ঋণীকে ঋণ দেওয়ার জন্য আপনি কি কি দিকগুলো দেখবেন। প্রথমে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় একজন ঋণীকে আপনি একজন সদস্যকে ঋণ দিবেন, তার কোন কোন দিকগুলো আপনি বিবেচনায় আনবেন। আপনি বলতে পারেন যে আপনি প্রথমেই দেখবেন ওই সদস্যের আর্থিক অবস্থা কেমন। আর্থিক অবস্থার পরে বলবেন যে তার একাধিক অর্থের ইনকাম সোর্স আছে কিনা এবং এই সংক্রান্ত আপনি যেই সকল বিষয় জানেন এই যে এবং আর সামাজিক যোগ্য সামাজিক যে গ্রহণযোগ্যতা আছে কিনা, এই সকল বিষয়গুলো আপনি দেখবেন এবং তার সম্মান, পারিবারিক সম্মান, সামাজিক সম্মান এগুলো নিয়ে বলবেন। তবে আর্থিক দিক বা তার ইনকামের বিষয়টা বিশেষ করে জোর দিয়ে বলার চেষ্টা করবেন। এবং এরপর প্রশ্ন হতে পারে, গণিতের কিছু প্রশ্ন করবে ভাইবা বোর্ডে, তার মধ্যে থাকবে যেমন এরকম হতে পারে দশ পার্সেন্ট লাভ বলতে কি বুঝেন। অর্থাৎ আপনাকে বলতে পারে দশ পার্সেন্ট লাভ বলতে কি বুঝেন। আপনি যদি এটার ব্যাখ্যা না দিতে পারেন, আপনি যদি বলেন দশ পার্সেন্ট লাভ মানে দশ পার্সেন্ট লাভ, এটা বললে তো আর হলো না ভাই। দশ পার্সেন্ট লাভ মানে একশো টাকায় দশ পার্সেন্ট লাভ, একশো টাকায় দশ টাকা লাভ, এটা এভাবে বলতে হবে। একশো টাকায় লাভ হলো দশ টাকা, একশো টাকায় যদি কোনো কিছু ক্রয় মূল্য হয় তবে লাভ হবে দশ টাকা, এটাই হবে একশো টাকা দশ পার্সেন্ট লাভ বলতে এটাই বোঝেন। যেমন ঋণী যাচাইয়ের সময় আপনি কি কি দিক করবেন, ঋণী যাচাইয়ের সময় আপনি কি কি করতে পারবেন, এরকম অর্থাৎ কর্মসূচি সংক্রান্ত প্রশ্ন এরকম হতে পারে। ঋণী একজন ঋণী যাচাইয়ের ক্ষেত্রে আপনি কি কি যাচাই করবেন, যেমন এর পূর্বে বলছি যে আপনি তার আর্থিক অবস্থা যাচাই করবেন। আর্থিক অবস্থা যাচাইয়ের জন্য তার ইনকাম সোর্সগুলো দেখতে পারেন। যেমন সে যদি চাকরি করে তার চাকরির বেতনের কার্ড বা চাকরির যে চাকরির যে কার্ডটা, এনআইডি বা এই সংক্রান্ত যে বিষয়গুলো আপনি যাচাই করবেন, তার পারিবারিক অর্থনৈতিক অবস্থা, তার একাধিক ইনকাম সোর্স, এই সকল বিষয় আপনি যাচাই করবেন। যাচাই কীভাবে করবেন, যে বিভিন্ন সোর্স থেকে, যেমন তার পরিবার থেকে বা পরিবারের আশেপাশে মানুষ থেকে, এভাবে যাচাই করবেন। বিশ পার্সেন্ট, এরপর হইতে পারে গণিতের প্রশ্ন, বিশ হাজার টাকার দশ পার্সেন্ট লাভ কত টাকা, এরকম প্রশ্ন করে থাকে। বিগত সালে কিছু কিছু প্রশ্ন, যেমন আমি তিন নাম্বার এবং চার নাম্বার যে দুটো প্রশ্ন লিখেছি, এই দুইটা প্রশ্ন অনেকবার অনেক ভাইবা কোশ্চেন ভাইবা ক্যান্ডিডেটদেরকে বল করা হয়েছে। এবং এই যে যেমন ঋণী যাচাইয়ের এই বিষয়টাও অনেক ভাইবা ক্যান্ডিডেটদের করা হয়েছে। আপনারা চাইলে ওখানে যখন ভাইবা দিতে যাবেন, তারা ভাইবা দিয়ে বের হলে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন। যেমন এই ধরনের প্রশ্নগুলি করা হয়। ঋণ দেওয়ার পূর্বে সর্বপ্রথম আপনি কোন ঋণের কোন দিকটি বিবেচনা করবেন বা কোন দিকটি দেখবেন, ঋণ দেওয়ার পূর্বে কোন দিকটি বিবেচনা করবেন সর্বপ্রথম। এখানে কিন্তু একটা বিষয় আপনাকে বিশেষ করে উল্লেখ করা হয়েছে যে একটা বিষয় বলতে হবে, যে একটা বিষয় বলেন যে এই বিষয়টা দেখবেন আপনি, এটা বলবেন তার ইনকাম বা তার ইনকামের অবস্থা, অর্থাৎ তার আর্থিক অবস্থাটা, এই কথাটা বলবেন, তার আর্থিক অবস্থা কেমন আছে সেই দিকটা আপনি দেখবেন এবং সে ফ্রড কিনা এই বিষয়গুলো আপনি দেখবেন। এবং আপনার দৃষ্টিতে সমাজে কোন ধরনের লোকদের ঋণ দেওয়া উত্তম এবং কোন ধরনের লোকদেরকে ঋণ দেওয়া অনুত্তম, আপনি খুব সুন্দরভাবে বলবেন যে যে সমাজে যার গ্রহণযোগ্যতা বেশি, সমাজে যে রাজনৈতিক কার্যকলাপের সাথে জড়িত নয়, এই বিষয়টা খুব উল্লেখ করে বলবেন, রাজনৈতিক কার্যকলাপের সাথে জড়িত নয়, কোনো দাঙ্গা হাঙ্গামার সাথে জড়িত নয় এবং আর্থিক অবস্থা ভালো, এইভাবে বিশ্লেষণ করে বলবেন। সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকেও প্রশ্ন আসে, সাম্প্রতিক সাধারণ জ্ঞান দিয়ে প্রশ্ন করবেন। তো ভাইবা ক্যান্ডিডেটদেরকে যেই ধরনের প্রশ্ন করা হয় একটি সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এবং এই ধারণাগুলো কিন্তু কোনো অমূলক নয়, বিভিন্ন ধরনের ক্যান্ডিডেটদের কাছ থেকে সংগ্রহ করে বিভিন্ন Tmss বিভিন্ন ক্যান্ডিডেটদের কাছ থেকে সংগ্রহ করে এই প্রশ্নগুলো আপনাদেরকে সামনে হাজির করেছি। এই সকল বিষয় একটু ভালো করে দেখে যাবেন। সো ধন্যবাদ সবাইকে। এবং যারা লিখিত পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা সংক্রান্ত প্রশ্ন যদি আপনারা পেতে চান, বিগত সালে লিখিত পরীক্ষার প্রশ্ন আছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লিখিত পরীক্ষার প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। সরাসরি ইনবক্স করতে পারেন আমার মেইল বক্সে, অথবা কমেন্টে আপনার মেইলটি দিতে পারেন বা ইনবক্স কমেন্ট করতে পারেন যে আপনার লিখিত পরীক্ষার প্রশ্ন প্রয়োজন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। এবং প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা কি বই পড়বেন সেই বইয়ের পিডিএফ বা আপনি যদি অন্য সোর্স থেকে পিডিএফ সংগ্রহ করতে না পারেন তাহলে প্রস্তুতি নেওয়ার জন্য কী ধরনের প্রশ্ন হয়ে থাকে সেই ধরনের প্রশ্নের পিডিএফ আমরা আপনাদের কাছে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, সালামু আলাইকুম।